তিনি এসেছিলেন, গোটা শহর থমকে গিয়েছিল তার পদধ্বনিতে। গোটা একটা প্রজন্ম অপেক্ষা করছিল কেবল একবার চোখের সামনে তাকে দেখার জন্যই। লিওনেল মেসি ফুটবলের সেই জাদুকর, কিন্তু কলকাতার সল্ট লেক স্টেডিয়ামে যা ঘটল তা শুধু একটি ফুটবল ম্যাচের বিশৃঙ্খলা নয়, এটি ছিল the goat tour India এর প্রথম দিনে এক বিশাল স্বপ্নভঙ্গের গল্প। কেন লক্ষ লক্ষ টাকার টিকিট কেটেও দর্শক দেখতে পেলেন না তাদের আইডলকে? কেন মাত্র কয়েক মিনিটের মধ্যে মাঠে ছেড়ে চলে গেলেন মেসি? আজকের পর্বে আমরা দেখব কিভাবে ব্যবস্থাপনাগত চরম ব্যর্থতার কারণে একটি ঐতিহাসিক মুহূর্ত পরিণত হলো চরম বিশৃঙ্খলা এবং ভাঙচুরের রাতে। কলকাতার ফুটবল প্রেমীদের কাছে এই দিনটি ছিল বহু কাঙ্ক্ষিত। ইন্টার মায়ামি সতীর্থ লুইস সুয়ারেজ এবং রদ্রিগো ডি পলকে সঙ্গে নিয়ে মেসির তিন দিনের ভারত সফরের শুরু এই কলকাতা থেকেই। এই সফরকে নাম দেওয়া হয়েছিল the goat tour India. পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী যুব ভারতী ক্রীড়াঙ্গনে প্রবেশ করে মেসির গ্যালারির চারপাশে ল্যাপ অফ অনার নেওয়ার কথা ছিল। এরপর মাঠে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বলিউড তারকা শাহরুখ খানেরও আসার কথা ছিল। মূল আকর্ষণ ছিল একটি প্রদর্শনী ম্যাচ, যেখানে মেসির অংশ নেওয়ার কথা। প্রত্যাশার পারদ এতটাই চড়া ছিল যে সর্বনিম্ন তিন হাজার আটশো থেকে সর্বোচ্চ এগারো হাজার আটশো রুপি দিয়ে টিকিট কাটতেও দ্বিধা করেননি দর্শকরা। এই চড়া মূল্যের টিকিটই কিন্তু পরে ক্ষোভের বারুদে আগুন দিয়েছে। স্থানীয় সময় আনুমানিক সাড়ে এগারোটায় মেসির গাড়ি সল্ট লেক স্টেডিয়ামে প্রবেশ করে, কিন্তু সমস্যার শুরু গাড়ি থেকে নামার মুহূর্তে। মেসি গাড়ি থেকে নামার সঙ্গে সঙ্গে বেশ কিছু মানুষ তাকে চারপাশ থেকে ঘিরে ধরেন। এই ভিড় এতটাই অনিয়ন্ত্রিত ছিল যে গ্যালারিতে বসা দর্শকরা তাকে একটুও দেখতে পাননি। তাদের ভরসা ছিল কেবল স্টেডিয়ামের জায়ান্ট স্ক্রিন, কিন্তু সেখানেও হতাশা। সেই স্ক্রিনেও মেসিকে ভালোভাবে দেখা যাচ্ছিল না, কারণ সেখানেও সত্তর থেকে আশি জন মানুষ তাকে চারপাশ থেকে ঘিরে রেখেছিলেন। কেউ সেলফি তুলতে ব্যস্ত, কেউ ভিডিও করতে। দীর্ঘক্ষণ অপেক্ষা করেও তাদের আইডলকে দেখতে না পেয়ে দর্শকরা ক্ষুব্ধ হয়ে ওঠেন। শুরু হয় চিৎকার, we want Messi slogan. পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস এবং ট্যুর আয়োজক শতদ্রু দত্ত মাইক্রোফোনে ভিড় কমাতে বারবার অনুরোধ করেন, কিন্তু আয়োজকদের কথা শোনার মতো অবস্থায় কেউ ছিলেন না। ভিড় না করে উল্টো আরও বেড়ে যায়। সবাই যেন মেসির গা ঘেঁষে হাঁটতে চান, তার পাশে দাঁড়িয়ে ফ্রেমবন্দি হতে চান। আর সে সেলফি ভিডিও পাগল ভিড়ের কারণে গ্যালারি হাজার হাজার দর্শক বঞ্চিত হলেন। একদিকে মাঠের ভিড়, অন্যদিকে গ্যালারির ক্ষোভ, এই দুইয়ের সংমিশ্রণে পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। মেসিকে দেখতে না পেয়ে গ্যালারির দর্শকরা প্রথমে হইচই শুরু করেন, এরপর ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে বোতল ছোড়ার মাধ্যমে।
এই চরম বিশৃঙ্খল পরিস্থিতিতে স্বভাবতই মেসি বিরক্ত হয়ে পড়েন এবং আয়োজকদের সমস্ত পরিকল্পনাকে ব্যর্থ করে দেয় তিনি মাঠে ছেড়ে বেরিয়ে যান। মেসির মাঠ ছেড়ে চলে যাওয়ার ঘটনা যেন ক্ষুব্ধ দর্শকদের অসহিষ্ণুতার শেষ বিন্দু ছিল। তারা আরও ভয়ঙ্কর হয়ে ওঠেন, শুরু হয় ভাঙচুর। অনেকে গ্যালারির চেয়ার ভেঙে মাঠে ছুটতে শুরু করেন, ছিঁড়ে ফেলা হয় ব্যানার। বিশৃঙ্খলার চূড়ান্ত পর্যায়ে ক্ষুব্ধ দর্শকরা স্টেডিয়ামের বেষ্টনী টপকে মাঠে ঢুকে পড়েন। টাইমস অব ইন্ডিয়ার খবর অনুযায়ী প্রায় হাজার দুয়েক দর্শক মাঠের দখল নিয়ে নেন। এক কথায় গোটা মাঠ তখন ক্ষুব্ধ জনতার দখলে। এই পরিস্থিতি ছিল পুলিশের নিয়ন্ত্রণের বাইরে। মেসির আগমন কেন্দ্র করে যত ধরনের আয়োজন ছিল, ল্যাপ অফ অনার থেকে শুরু করে প্রদর্শনী ম্যাচ, সবই মুহূর্তের মধ্যেই পণ্ডু হয়ে গেল। প্রশ্ন হলো, কেন ঘটল এমন বিশৃঙ্খলা? যার জন্য দর্শক লক্ষ লক্ষ টাকা খরচ করলেন, তাকে কেন দেখতে পেলেন না? এর মূল কারণ হিসেবে চিহ্নিত হচ্ছে ব্যবস্থাপনাগত চরম ব্যর্থতা। প্রথমত, সেলিব্রিটি ও ভিআইপিদের ভিড়। মেসিকে ঘিরে যে সত্তর আশি জনের ভিড় ছিল, তারা মূলত ছিল সেলফি তুলতে আগ্রহী কিছু মানুষ, যাদের ভিড় নিয়ন্ত্রণ করতে পুরোপুরি ব্যর্থ হয়েছেন আয়োজকরা। এদের অনেকে কি অপ্রয়োজনীয়ভাবে মেসির কাছাকাছি ছিলেন না? এই ভিআইপি ভিড়ই কি মূল দর্শকদের বঞ্চিত করার সবচেয়ে বড় কারণ নয়? দ্বিতীয়ত, নিরাপত্তা এবং দর্শক নিয়ন্ত্রণের অভাব। এত চড়া দামের টিকিট কেটেও দর্শককে সামান্য দূরত্ব বজায় রেখে খেলা বা ইভেন্ট দেখার সুযোগ করে দিতে পারেনি আয়োজকরা। চেয়ার ভাঙচুর এবং মাঠে ঢুকে পড়ার ঘটনা প্রমাণ করে যে দর্শক নিয়ন্ত্রণ ব্যবস্থা ছিল খুবই দুর্বল। এক তথ্য অনুযায়ী অনেক দর্শক এগারো হাজার আটশো টাকা খরচ করেও মেসিকে দেখতে না পাওয়ার চরম ক্ষোভ প্রকাশ করেছেন। এই স্বপ্নভঙ্গ আগামী দিনে ভারতে কোনো আন্তর্জাতিক ক্রীড়া ব্যক্তিত্বের সফরের ক্ষেত্রে একটি বড় প্রশ্নচিহ্ন এঁকে দিল। মেসি অবশ্য এই বিশৃঙ্খলাকে পেছনে ফেলে আজ হায়দ্রাবাদের উদ্দেশ্যে রওনা দিয়েছে। সেখান থেকে মুম্বাই হয়ে দিল্লি সফর দিয়ে শেষ হবে তার the goat tour India. কলকাতায় যা হলো তা যেন এক ব্যর্থ উদযাপনের প্রতিচ্ছবি। এটি আয়োজকদের জন্য এক কঠিন শিক্ষা। এই ঘটনা প্রমাণ করে ফুটবল উন্মাদনা দিয়ে ইভেন্ট হয় না, দরকার হয় নিখুঁত ব্যবস্থাপনা। আশা করা যায় হায়দ্রাবাদ, মুম্বাই এবং দিল্লিতে যেন এমন স্বপ্নভঙ্গের পুনরাবৃত্তি না ঘটে। এই ছিল কলকাতার সল্ট লেক স্টেডিয়ামের বিশৃঙ্খলার পেছনের কারণ এবং বিশ্লেষণ। আপনার কি মনে হয় এ ব্যর্থতার জন্য কার দায় সবচেয়ে বেশি? মন্তব্য করে জানান। পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথে থাকুন, পেজটিকে ফলো করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।